একসময়ের ৬৪টি গাড়ির মালিক এখন আধপাগল অবস্থায় জেলে। জানেন কেন? আধপাগল অবস্থায় ঘুরে বেড়াচ্ছেন জেলে। হিন্দুস্তান পত্রিকায় প্রকাশিত খবর অনুযায়ী সম্প্রতি তার জন্য মনোবিদও ডেকেছিল জেল কর্তৃপক্ষ। আজ থেকে বছর তিনেক আগে একটা আস্ত কোম্পানির মালিক ছিলেন তিনি। গ্যারেজ, ৬৪টা গাড়ি, পরনে স্যুট, ক্লিন শেভ চেহারা। সম্পত্তির পরিমাণ ছিল ২৫,০০০ কোটি। কিন্তু এখন জেলে পাগলের মতো প্রলাপ বকছেন ভারতের সারদা চিট ফান্ড কোম্পানির একসময়ের চেয়ারম্যান সুদীপ্ত সেন। গত ৩ বছর পাল্টে দিয়েছে অনেক কিছুই। হাতকড়া পড়েছে সুদীপ্তর হাতে, জেলের ভাত ছাড়া অন্য কিছু জোটেনি। সরে গিয়েছে একসময়ের বন্ধুরাও। এখন তিনি নাকি আধপাগল অবস্থায় ঘুরে বেড়াচ্ছেন জেলে। পত্রিকায় প্রকাশিত খবর অনুযায়ী সম্প্রতি তার জন্য মনোবিদও ডেকেছিল জেল কর্তৃপক্ষ। জেলে ঢোকার পর থেকে চেহারা ছাপ পড়েছে তার, ওজন প্রায় অর্ধেকে পৌঁছেছে। আলিপুর জেলের ভিতর কারো সঙ্গে এমন কথাও বলেন না তিনি। এক উদাসভাবে ঘুরে বেড়ান, মুখে বিড়বিড় করে কি বলেন কেউ তা বুঝতে পারে না। গত বৃহস্পতিবার নাকি তিনি অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিলেন একাধিকবার। এরপর ডাকা হয়েছে চিকিৎসক ও মনোবিদ। ৭ ফুট বাই ৫ ফুটের ঘরেই দিন কাটে তার। খাওয়া দাওয়া নাকি প্রায়ই ছেড়েছেন তিনি। দিনে দিনে কমছে ওজন। না খেয়ে খেয়ে এতটাই দুর্বল হয়ে পড়েছেন যে অজ্ঞান হয়ে গিয়েছিলেন। জ্ঞান ফিরে আসার পর চিকিৎসকদের সঙ্গে অসংলগ্ন ভাষায় কথা বলতে শুরু করেন তিনি। অ্যাকাউন্ট ডিপ্রেশনেই এই অবস্থা বলে মনে করছেন চিকিৎসকরা। উল্লেখ্য, ২০১৩ সালে কাশ্মীর থেকে ধরা পড়েন সারদা কর্তা সুদীপ্ত সেন। চিটফান্ড মামলা প্রকাশ্যে আসার পর সেখানেই পালিয়েছিলেন সুদীপ্ত। নিত্য নতুন এসব তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।